আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। সম্মানিত হজরত, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করছি যে সমস্যাটি, যে রোগটি আমাদের গ্রামগঞ্জে, শহর এলাকায় প্রচুর পরিমাণ ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়েছে। এটা থেকে আমরা কীভাবে মুক্তি পাবো, এটা থেকে কীভাবে আমরা বাঁচবো পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা, যেখানে পৃথিবীর সব শক্তি শেষ, সেখান থেকেই আমার শক্তি শুরু হয়, আলহামদুলিল্লাহ। এরপরেও আল্লাহ পবিত্র কালাম শরীফের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, যে পবিত্র কোরআনটাকে তোমাদের জন্য শিফা করে দিয়েছে, এর মধ্যে সব রোগের ঔষধ পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই কালামকে তোমরা ব্যবহার করো। সম্মানিত হাজিরিন, আজকে আলোচনা মৃগী রোগ সম্পর্কে। এই মৃগী রোগটা খুব একটি ভয়ানক একটি রোগ। যেমন জিনে ধরা রোগী হয়, মৃগীর রোগীও সেরকমই সিমটম দেখা যায়। অনেকে না হাজিরা করে ভুল করে মৃগী রোগীকে জিনের রোগী বলে দেয়, আবার অনেকে জিনকে বিশ্বাস না করে জিনের রোগীকে মৃগী রোগী বলে দেয়। আজকে সংক্ষেপে এই মৃগী রোগ কিভাবে চিরতরের মতো বিদায় করবেন, ভালো করবেন, এটা নিয়ে আজকে আলোচনা ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, মৃগী রোগ মূলত যে কোনো কারণে হতে পারে মেডিকেলভাবে, কিন্তু যাদের জিনের সমস্যা থাকে আগে থেকে, তাদের কিন্তু এক পর্যায়ে মৃগী রোগ হয়ে যায়। এক কথায় মৃগীর রোগ উৎপাদিত হয় জিনের সমস্যা থেকে, এবং যদি তার মাথা পিতা জিনের সমস্যা থাকে সেখান থেকেও মৃগী রোগ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, মৃগী রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই কোরআনিক ট্রিটমেন্টটা যদি লাগান, ইনশাআল্লাহ খুব দ্রুত রেজাল্ট পাবেন, খুবই পরীক্ষিত। আপনি রেজাল্টের জন্য, এই চিকিৎসার জন্য আপনি কি করবেন, আপনি একটি সাদা মুরগি লাগবে এবং এই সাদা মুরগিটা শুধুমাত্র আল্লাহর জন্য জবাই করবেন। আমাদের মুরগির কিছু প্রয়োজন নেই, মানে অন্য কোনো কারো উৎসর্গ করার জন্য না, শুধুমাত্র আল্লাহ আল্লাহর জন্য। বলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের সমস্ত কিছুই আল্লাহর জন্য। তো আপনি এই মুরগিটা কেটে রক্তটাকে সংগ্রহ করবেন। স্ক্রিনের মধ্যে এখন যে তাবিজটি দেখতে পাচ্ছেন, তদবিরটি, এটা আদাত সংখ্যার তদবির। এটা আপনি এটা আপনি একটি যে সাদা মুরগির রক্ত নিয়ে এটা আপনি ভোজ পাতার উপরে লিখবেন, ঠিক আছে? একেবারে সাদা মোরগ রক্ত নিয়ে ভোজ পাতার মধ্যে লিখবেন। এরপরে বাকি মুরগির গোশের অংশটা যে মৃগী রুগী তাকে খাওয়াতে হবে, ওরা পরবর্তীতে খাওয়াবেন, কিন্তু আগে চিকিৎসাটা শোনেন। এটাকে সম্পূর্ণ লিখবেন। সম্পূর্ণ লেখার আগে আপনি ইস্তেগফার পড়বেন এগারো বার, দরুদ শরীফ পড়বেন এগারো বার, এরপর নকশাটা সুন্দর করে লিখবেন। সুন্দর করে লিখে এটা আপনি নিজের কাছে প্রথমে সংগ্রহ করে নিজের কাছে রাখবেন, ঠিক আছে? এরপরে এবং এখানে যে নিচে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, এই আয়াতটাও ওই তদবিরের নিচে লিখবেন, মানে নকশার নিচেই এই আয়াতগুলো লিখবেন। লেখা যখন কমপ্লিট হয়ে যাবে, সুন্দর করে একটা চার চৌকো মাদুলি নেবেন, সেখানে ফোল্ড করে ভরে দিয়ে রুগী যদি মেয়ে হয় বাম হাতে পরাবেন, ছেলে হলে ডান হাতে পরাবেন। আরেকটা পানির বোতলে এক বোতল পানি নেবেন, সেখানে আয়াতে শিফা, এই আয়াতে শিফাটা আপনি একচল্লিশ বার পরে একটা পানির মধ্যে ফু দেবেন এবং ওই পানিটা মৃগীর ব্যক্তির রুগীটা দিনে দুবার করে আল্লাহর নামে পান করবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ রোগটাকে আমাকে ভালো করে দিন, এই নিয়েতে সে খাবে। এইভাবে যদি সে খেতে পারে কন্টিনিউ কন্টিনিউ সে যদি এটা একুশ দিন বা একচল্লিশ দিন খায়, যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ তার এই মৃগীর রোগটি একেবারে ভালো হয়ে যাবে। যারা আপনারা চিকিৎসা করতে পারবেন অবশ্যই করবেন, আপনাদের রোগীদের জন্য করে দেবেন। যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারবেন। যে সমস্ত হাফেজ মাওলানা ভাইয়েরা এবং আম সাধারণ ভাইয়েরা যারা কোরআন শরীফ পড়তে পারেন, তারা যদি কেউ আমাদের এখানে পবিত্র যে আমলিয়া তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চান, তো আপনারা ভর্তি হতে পারবেন আর নিজেকে দক্ষ একটা মুদাব্বিরও তৈরি করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা তদবিরও জানেন না বা কোরআন পড়তেই জানেন না, তারা আমাদের কোরআন শিক্ষা একটি কোর্স আছে আলাদা, সেটা ওই কোরআন শিক্ষা কোর্সে ভর্তি হয়ে নিজেকে একটি বড় মানে কোরআন তেলাওয়াতকারী আপনি তৈরি করতে পারেন। আপনার ছেলে সন্তান, আপনি করোনা ব্যস্ততার মাঝেও কোরআনটাকে শিখতে পারবেন। সকলে ভালো থাকুন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।